নজরুল ইসলাম ভূঁইয়া নতুন বাড়ি থেকে পুরাতন বাড়িতে যাওয়ার কথা বলে নিখোঁজ হন। গত ছয় আগস্ট বুধবার রাত আনুমানিক সাড়ে নয়টার নজরুল ইসলাম নিখোঁজ হয় বলে পুলিশ সূত্রে জানা যায়। নিখোঁজের ঘটনায় তিতাস থানায় আট আগস্ট ভিকটিমের বাবা নিখোঁজ ডায়েরি করে থাকে। থানা পুলিশ ভিকটিমের মোবাইল নম্বরের সূত্র ধরে তদন্ত শুরু করে। ভিকটিমের মোবাইল নম্বরের সিডিআর পর্যালোচনা করে মোবাইল নম্বরের সন্ধানকালে নাম্বারগুলো বন্ধ পাওয়া যায়। বন্ধকৃত নম্বরের রেজিস্ট্রেশন করা ব্যক্তিকে জিজ্ঞাসাবাদে করলে সে জানায়, উক্ত ব্যবহৃত নাম্বারটি গত এক বছর পূর্বে তিনি হারিয়ে ফেলেছেন। উক্ত নাম্বারটি কে বা কারা ব্যবহার করে ভিকটিমের সাথে যোগাযোগ করেছে সেই ব্যক্তিকে খুঁজতে থানা পুলিশ কুমিল্লা, গৌরীপুর সহ বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে। ব্যাপক তদন্ত ও তথ্য প্রযুক্তি পর্যালোচনা করে ভিকটিমের সাথে যোগাযোগকারী ব্যক্তি মজিদপুর মধ্যপাড়া শাকিনের মজুমিয়ার ছেলে হোসেন ও তার স্ত্রী স্মৃতি আক্তারকে পুলিশ আটক করে। আসামি স্বামী স্ত্রী দুইজনকে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে স্বীকার করে যে স্বামী স্ত্রী পূর্ব পরিকল্পনা মতে ভিকটিমকে কৌশলে বাসায় ডেকে নিয়ে লোহার কুড়াল দিয়ে মাথায় কোপ দিয়ে হত্যা করে। আসামিরা পূর্বে পরিকল্পিতভাবে নৃশংস হত্যাকাণ্ড ঘটানোর জন্য অন্য একজনের নামে রেজিস্ট্রিকৃত সিম ব্যবহার করে ভিকটিমকে বাসায় ডাকে এবং পরবর্তীতে উক্ত নম্বরসহ মোবাইলটি ফেলে দেয়। ভিকটিমের লাশ গুম করার জন্য ধারালো ছুরি ও কুড়াল দিয়ে তার মাথা, দুই হাত, দুই পা কেটে চারটি বস্তায় ইট ও পানির বোতল সহকারে ভরে বাড়ির পাশে খালে ফেলে দেয়। আসামিদের তথ্যমতে মজিদপুর শাহবৃদ্ধি খাল হতে ফায়ার সার্ভিস ও স্থানীয় জেলেদের মাধ্যমে খোঁজাখুঁজি করে একটি প্লাস্টিকের বাজারের ব্যাগের ভিতর দুটি ইট ও পানির বোতলসহ ভিকটিমের দুটি কাটা হাত এবং হত্যাকাণ্ডে ব্যবহৃত কুড়াল ও ছুরি উদ্ধার করা হয়েছে। উক্ত ঘটনায় ভিকটিমের বাবা বাদী হয়ে এজাহার দায়ের করলে তিতাস থানার মামলা নং শূন্য চার তারিখ দশ আট দুই হাজার পঁচিশ খ্রি ধারা তিনশো দুই দুইশো এক চৌত্রিশ পেনাল কোড রুজু করে আসামিদেরকে আদালতে প্রেরণ করা হয়েছে।